ঝালকাঠি থেকে বিখ্যাত গাবখান সেতু পার হয়ে পিংরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অপোজিটে 6-7 মিনিট হাঁটলেই ডান পাশে এই পার্ক এবং বাম পাশে কবি জীবনানন্দ দাস সংগ্রহশালা ও পাঠাগার। তা আমরা আগে সংগ্রহশালা ও পাঠাগারটা দেখব। এটি 2023 সালে জীবনানন্দের সেই বিখ্যাত ধানসিঁড়ি নদীর তীরেই স্থাপন করা হয়েছে। এটাই হচ্ছে সেই ধানসিঁড়ি নদী। এখানে কোনো প্রোগ্রাম করার জন্য এরকমভাবে কিছু স্থান রয়েছে, আর ভিতরে কিছু দূর হাঁটা চলার জায়গা আছে। দুই তিনটা ছোট ভবন আছে যেগুলো বন্ধ, এগুলাই সম্ভবত সংগ্রহশালা ও পাঠাগার। আর ডান দিকে এই স্থানে বসে সময় কাটানোর জন্য ভালো ব্যবস্থা রয়েছে। ধানসিঁড়ি নদীর একদম তীরেই এখানে বসে থাকতে কিংবা তার চেয়ে ভালো নদীর পাড়ে পাখির গুঞ্জন শুনতে শুনতে এই পথ দিয়ে হাঁটতে।